কোথাও থিমের পুজো, আবার কোথাও বারোয়ারির পুজোর মধ্যেও কিন্তু সাবেকিয়ানার ছোঁয়া। কিন্তু চন্দননগরে যে কটি পুজো রয়েছে তার মধ্যে প্রাচীনতম যে পুজোগুলো রয়েছে সেই তালিকায় রয়েছে লক্ষ্মীগঞ্জ কাপড়েপট্টির মেজমার পুজো। আমি এই মুহূর্তে মেজমার পুজোর ঠাকুর দালানে দাঁড়িয়ে রয়েছে এবং একটু মেজমাকে দর্শন করাই আপনাদেরকে, যেখানে একেবারে সোনার অলংকারও কিন্তু পরানো হয় মাকে। এবং মেজমার পুজো প্রায় বলা যেতে পারে তিনশোর ঘরে পা দিতে চলেছে, আড়াইশো বছর পার করে গিয়েছে মেজমার পুজো। এবং হৈমন্তিকা অর্থাৎ দেবী জগদ্ধাত্রী যে হৈমন্তিকা রূপ, হেমন্তকালে দেবীর পুজো, সেরকম ভাবেই কিন্তু একেবারে শ্বেত শুভ্র ডাকের সাজে সজ্জিতা মেজমা। চন্দননগরের ইতিহাস ঘাটলে যে সমস্ত পুজো একেবারে আদিমকাল থেকে চলে আসছে, এখন ঐতিহ্য বহন করে যাচ্ছে, তার মধ্যে অন্যতম পুজো লক্ষ্মীগঞ্জ কাপড়েপট্টি মেজমার পুজো। আর মেজমার যারা পুজো উদ্যোক্তা, যারা কর্মকর্তা রয়েছে, তারা প্রত্যেকে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে। আমি একটু দাদার সাথে কথা বলবো। দাদা, কত বছরে পদার্পণ করল?
এটা দুশো উনষাটতম বছর।
দুশো উনষাট, মানে এত বছরের ঐতিহ্য পরম্পরা নিয়ে পুজো চলে আসছে। মেজমার পুজোর রীতিনীতি একেবারে আলাদা জানি। পুজোর চার দিন সাধারণত কি নিয়ম মেনে পুজো করা হয়?
পুজোর দেখুন, পুজোর চার দিন এটা অন্য পুজোর সঙ্গে হবে না, এটা আমাদের সম্পূর্ণ ছেলেরা কাজ করে এখানে, কোনো মেয়েদের এখানে কোনো ফাংশান নেই। এবং এই পুজোটা আমাদের তন্ত্র মতে হয়, ঠিক আছে, এটাই এর বিশেষত্ব। এবং ধরুন বরণ থেকে মানে বোধন থেকে বরণ পর্যন্ত সব ছেলেরাই করে।
একেবারে ছেলেদের দ্বারা পুজো, কিন্তু আমরা জানি মায়ের পুজোয় মেয়েদের ভূমিকাটা একেবারে অগ্রণী ভূমিকা পালন করে থাকে। এটা ছেলেরা মেয়েরা সামলাও কি?
দেখুন, এটা ছেলেরা মিলে সামলাই কী করে, অ্যাকচুয়ালি আপনারা দেখবেন আমাদের বারোয়ারির নাম লক্ষ্মীগঞ্জ কাপড়ে পট্টি Jagadharti Puja সমিতি। তো অ্যাকচুয়ালি এটা ব্যবসায়ীদের পূজা ছিল, তো এখন ব্যবসায়ীদের থাকলেও সেই জায়গাটা আরও অনেকে যোগদান করেছে এই পুজোয়। তো বর্তমান জায়গায় দাঁড়িয়ে এখানে তো মেয়েরা ইনভলভ ছিল না বিগত দিনে, তো বর্তমান প্রজন্ম সেইভাবেই মেনে আসছে যে ছেলেরাই যা করবে পুজো জোগাড় থেকে, মাকে বরণ থেকে বিসর্জন সবটাই ছেলেদের ওপরে নির্ভর করে চলবে।